তাহলে সেনাবাহিনী যেটা অফিসিয়ালি বলতে পারে না সেইটা এখন বিএনপি করছে আপনারা কেন জুলাই এর রাজনীতিতে করলেন না বলেন আপনাদের তো ছিল জুলাই এর রাজনীতি করা এনসিপি আমরা পরে ধরবো আপনারা যতবার নির্বাচনের কথা বলেছেন আমরা প্রত্যাশা করেছি আপনারা প্রতিবার আগে বলবেন বিচার বিচার করতে হবে সংস্কার করতে হবে নির্বাচন দিতে হবে দেখেন আজকে আমরা যারা বিএনপি করি না কিন্তু শহীদ জিয়াকে ভালোবাসি তারাও তো বিএনপির পক্ষে দাঁড়াতে পারছি না কি তারা সংস্কার এবং বিচারের কথা না বলে শুধু নির্বাচনের কথা বলছে আমরা তার পক্ষে কিভাবে দাঁড়াবো সুতরাং বিএনপির উচিত ছিল এই জুলাইয়ের সমস্ত আন্দোলনের স্টেপ তার কথা বলা উচিত ছিল যে অতি দ্রুত জুড়ে ঘোষণাপত্র দিতে হবে এই যে বিএনপি যমুনার সামনে অবরোধ করলো শাহবাগ অবরোধ করলো এই অবরোধে আমরা অংশ নিতে পারতাম আজকে বিএনপি বলুক জুলাই ঘোষণাপত্রের জন্য তাকে অচল করে দেওয়া হবে দেখেন আমরা লাখ লাখ মানুষ অংশগ্রহণ করবো বিএনপি জুলাই ঘোষণাপত্র নিয়ে অবরোধ করছে না বিএনপি সংস্কার নিয়ে অবরোধ করছে না বিএনপি বিচার নিয়ে অবরোধ করছে না যখন সে শুধু নির্বাচন নিয়ে কথা বলবে তখন তো আমরা এটাকে ফিল করি দিল্লির ছকে সে পা দিয়েছে এবং তাকে দ্বিতীয় হয়েছে প্রশ্ন হলো বিএনপি এটা বোঝাশক্তও সে কেন এটা বলে কারণ দুইটা তার দুটো দ্বগ্ধকে স্থিতি আছে বিএনপি প্রথম দ্বগ্ধকে স্মৃতি তার 11 এর স্থিতি সে 2006 এর পর সেনাবাহিনী প্রথম হতে চলে না সেনাবাহিনী বৃদ্ধি কথা বলেছে এবং সেই সেনাবাহিনী 11 পড়ে করে কে মাইনাস করে আওয়ামীদিকে শুধু ক্ষমতায় এনে নাই বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছে সুতরাং এবার বিএনপি সেনাবাহিনীর বিরুদ্ধে যেতে চায় না কোনোভাবে সব জানে সেনাবাহিনী কি করবে কিন্তু সে যেতে চায় না কারণ তার দগদগের স্মৃতি আছে এক নাম্বার দুই আজকে যদি বিএনপি বলে যে না আমরা জনগণের পক্ষ থাকবো সেনাবাহিনীর পক্ষে যাবো না তাহলে এনসিপি যদি কাউকে গিয়ে সেনাবাহিনীর পাদে পা দেয় যদি পরশু জামাত ইসলামী গিয়ে পা দেয় তো কেউ না কেউ সেনাবাহিনীর সুবিধাটা তো নিবে তাহলে বিএনপি কেন ওই চান্স মিস করবে সেই ঝুঁকিটা নিবে এইটা বিএনপির পক্ষে আমরা বলছি কিন্তু মূল সমস্যা হলো বিএনপি আর একটা কথা বলছে ছাত্রদের পদত্যাগ করানো আপনারা জানেন এই যে ছাত্র উপদেষ্টা দুইজন এদের ব্যাপারে আপনাদের সামনে আমরা অসংখ্যবার সমালোচনা করেছি না তাদেরকে পদত্যাগ করতে বলেছি না জুলাইয়ের ছাত্র মানে শুধু এনসিপির দুইজন ছাত্র না ছাত্র দল জুলাইয়ের ছাত্রমানে ছাত্র শিবিরও জুলাইয়ের ছাত্রমানে মানে বাংলাদেশের আবামর ছাত্র জনতা এনসিপি এটা একটু কুক্ষিগত করেছে কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বিএনপি যে বলছে এই দুইজন এনসিপির প্রতিনিধি আমরা জানি মাহবুব জাল এবং আসিফ মাহমুদ এই দুজনের কিন্তু অফিসিয়ালি এনসিপির এখনো কোনো কানেকশন নাই তাহলে তো আমরাও বলতে হয় এই উপদেশ মধ্যে মিনিমাম চারজন আছে তারা বিএনপির প্রার্থী এই মনোনীত এবং এর মধ্যে এমন একজন উপদেষ্টা আছে তিনি সুপ্রেশ ঘোষের বইসে আছেন কোন সময় ডক্টর ইনুস ক্ষমতা ছাড়বেন এবং তিনি প্রধান উপদেষ্টা হবেন এবং বিএনপি দিন ক্যাবিনেট যাবে সরকার গঠন করবে সেই সেইখানে তিনি আবার গুরুত্বপূর্ণ একটা মন্ত্রী হবেন এরকম লোক তো আছে তা আপনারা যদি তাদেরকে এনসিপির মন্ত্রী বলেন তাহলে বিএনপির মন্ত্রী তো আছে পাঁচজন তাদেরকে পদত্যাগ করাবে কি আমাকে বলেন নাম্বার দুই এই যে ছাত্র ও মুধিস্থদেরকে পদত্ব চান ছাত্র ও মুধিস্থদের পদত্ব এই সরকারের দ্বারা এক সেকেন্ডও কোনো বৈধতা নাই ঠিক এই সরকারের একমাত্র এবং একমাত্র বৈধতা তাদের সাথে ছাত্ররা আছে যদিও এই ছাত্ররা সকল ছাত্র না প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাই নারী নাই অপর অপর দল নাই এর পরও তারা যেহেতু ছাত্র নাম নিয়ে গেছে আমাদের প্রস্তাবনা হলো সেখানে ছাত্র প্রতিনিধি শরীকনাparam পুরো যত ছাত্র দল থেকে একজন নেন ছাত্র শিবির থেকে একজন নেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন নেন নারী ছাত্রীদের মধ্য থেকে একজন নেন

আপনাদের ক্ষতি হবার সাথে সাথে আপনারাই কিন্তু হেরে যান নাই আপনাদের সাথে সারা বাংলাদেশ সাফার করেছে আমরা সবাই সাফার করেছি আমাদেরকে একা করে দিয়ে আপনারা দিল্লির প্রসরে চলবেন আপনার সেনাবাহিনীর সাথে এভাবে কোনো চিন্তা ভাবনা সাথে একাত্ত্ব পোষণ করার কোনো অধিকার আপনাদের নাই